নুহ আলহিসাম আর লুত আলহিসামের স্ত্রী রোল প্লে করবেন না আনফরচুনেটলি এখনকার যে বিজি সিটিসগুলো মানে যেগুলো আমরা বলি বস্তুবাদী শহরগুলো ফ্যামিলিগুলো দিন দিন ক্রাশ করছে ক্রাশ করছে সম্পর্কের টানা পড়া বিচ্ছে ডিভোর্স আকিদা আদর্শের মিল নাই স্বামী ইসলাম প্র্যাকটিস করলে স্ত্রীর সমস্যা স্ত্রী প্র্যাকটিস করলে স্বামীর সমস্যা এই প্রবলেমসগুলো আমাদেরকে সলভ করতে হবে আল্লাহকে আমাদেরকে সবর করার তৌফিক দান করবে পারিবারিক তালিমটা খুব বেশি ইম্পর্টেন্ট পরিবারের তালিম চালু করা উচিত পুরান এবং হ্যারিসের কিতাবগুলো থেকে ব্যবস্থা করা উচিত এবং সাথে পরামর্শ করে চলা উচিত ইনশাল ভালো হবে তৌফিক নু সালামের আরেকটা কথা বলে শেষ করি শেষ শেষে যখন নৌকা ডুবছে তিনি তার ছেলেকে তখন ও পিতৃ স্নেহে ডাকছেন নৌকায় আসো বাবা ছেলে বলছে যে আমি পাহাড়ে উঠে যাবো ই আর মিনাল মা এই পাহাড় আমাকে পানি থেকে বাঁচাবে নুয়াল ইসলাম বলছেন আল্লাহ তুমি আমার ছেলেকে বাঁচাও ইন নেহু মি সে আমার পরিবারের একজন আমরা বলি না আমাদের সন্তানদের কাছে আল্লাহ বা বলছেন লাইসা মিন আহলিক সে তোমার পরিবারের কেউ না এখানে একটা হার্ডলাইনে যেতে হবে আমাদেরকে অনেক সময় আমরা আমাদের ফ্যামিলির মধ্যে এমন কিছু মানুষকে পাই যারা টোটালি ইসলামকে ডিসকারেজ করেন অস্বীকার করেন নাস্তিকতায় লিপ্ত থাকেন ইসলামের বেসিক ফান্ডামেন্টালগুলোকে ডিনাই করেন এই ব্যাপারে কঠোর হওয়া উচিত আল্লাপাক আমাদেরকে বোঝার করুন পাতা উল্টালে এরপর একজন নবীন নাম আসে না আসে একজন নেতার নাম মুসাআ আল্লাহ পাক একটা বিজয় অভিযান দিয়েছিলেন বাইতুল মাকদাস অনেকে বলেন মাকদিস আমাদের দি স্টেট অফ ইউজ যেটা তখন করে আছেন এটা নিয়ে তো অনেক বলেছি আগে আজকে বলছি না পৃথিবীতে সবচেয়ে বড় জালেম সভ্যতা যদি কেউ থেকে থাকে এটা সেটা এর বড় আমি আমার জীবনে কখনো দেখি নাই ইতিহাসে পড়িও নাই কোনোদিনও পড়ি নাই নির্মমভাবে নির্মমভাবে দিনের পর দিন মাসের পর মাস নয় বছরের পর বছর নির্যাতনের স্ট্রিং রোলার চালাচ্ছে বিশ্ববাসী তাকিয়ে তাকিয়ে দেখছে কারো কিচ্ছু বলার নাই যেন কারো কিচ্ছু পড়ার নাই এই জায়গায় এই জায়গায় বিজয় অভিযানে পাঠানো হচ্ছে মুসাহারুল ইসলামকে কিন্তু তিনি তার কমের জন্য একজন নেতা নির্বাচন করছেন তার কম বলছে আমাদেরকে এক একজন নেতা দিন যার আন্ডারে থেকে আমরা আমার লেখা সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করব এখন মুসাহরুল ইসলাম বলছেন আল্লাবাক যদি কোনো নেতা দেন তোমরা যদি আবার পালানো শুরু করো কারণ বনু ইসলাম সম্পর্কে তার খুব মারাত্মক কিছু অভিজ্ঞতা আছে ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার পরে বাছুর পূজা শুরু করেছে তোমরা তো এই আদেশ আসলে পিছনে পালানো শুরু করবা তারা বলো না আমরা পালাবো না আমরা অবশ্যই সামনে অগ্রসর হব কেন পালাবো আমাদের যান মাল দিয়ে আমরা প্রয়োজনে ফাইট করব এবং আমরা আমাদের স্ত্রী থেকে রক্ষা করব আমাদের বাড়িঘর তারা লুটপাট করছে আমরা ওদেরকে প্রতিহত করব অনেক কথা বলেছে সোরা বাকারাতেই পাবেন আপনি আপেনশাল তো আল্লাহ আলামিন একজন ব্যক্তিকে সেখানে নেতৃত্ব দিলেন তার নাম তালুত কি নাম ভাইয়া এবং তালুতের আন্ডারে যুদ্ধ করছেন একজন ছোট ছোট বলছি কারণ তখন তার বয়স বারো থেকে চোদ্দ বছর তিনি পরবর্তীতে নবী হয়েছেন তার নাম দাউদ আলী ইসালাম এই তালুত সম্পর্কে কি নাসিহত কেন এক্সট্রা মুসলিম হওয়ার সাথে কি সম্পর্ক কোরআনের পাতা উল্টালে তালুদ সম্পর্কে দুটো কথা পাওয়া যায় বনু ইসমাইল বলছেন যে তানুত নেতৃত্বের যোগ্য নয় তার তো সম্পদ নাই তার তো খ্যাতি নাই আমরা তো এটাই বলি নেতৃত্ব কখন আস খ্যাতি আছে আপনার আপনি নেতা হওয়ার যোগ্য সম্পদ আছে আপনি নেতা হওয়ার যোগ্য আমাদের থটস এরকম এটা বানু ইসমাইল ইহুদিদের থটস ঠিক আছে কিন্তু আল্লাহ পাক বলছেন সোনা বাগারাদে আছে যে আল্লাহরুল আলমেন তাকে দিয়েছেন আমি নেতৃত্ব দিয়েছি কারণ তালুতকে আমি আল্লাহ দুটো দিয়েছি এক হচ্ছে শারীরিক ফিজিক্যাল শক্তি এবং এবং সুস্থতা জ্ঞানের পারদর্শিতা তাহলে নেতৃত্বের দুটো গুণ পেলাম প্রজ্ঞা জ্ঞান এবং শারীরিক সুস্থতা শক্তি এক্সট্রা মুসলিম হতে হলে আমাদের সবাইকে সুস্থ থাকতে হবে ফিজিক্যাল স্ট্রং থাকতে হবে এটার জন্য এখনকার লাইফস্টাইল ত্যাগ করতে হবে ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর ফুড হ্যাবিটস অ্যান্ড লাইফস্টাইল আমাদেরকে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে অবশ্যই ফিজিক্যালি ফিট থাকতে হবে তালুদকে আল্লাহবাক ফিটনেস দিয়েছেন অ্যান্ড ফিটনেস কীভাবে আমরা রক্ষা করব আমরা বুঝবো এটা খাওয়ার দাওয়ার ঘুমানো স্পেশালি ঘুমানো ঘুম থেকে ওঠা ফজরের পরের জগিং প্রয়োজনে জিম এবং ফুড হ্যাবিট চেঞ্জ করা রসুল সাল্লাহ আলী প্রফেটিক লাইফস্টাইল ফলো করলে ইনশাল্লাহ আমরা সুস্থ থাকব আল্লাহ পাক আমাদের সবাইকে আমি সহ আপনাদের সবাইকে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করুন এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত তারাস করুন এই হায়াতকে আল্লাহর দিনের জন্য ব্যয় করার তৌফিক দান করুন আরেকটা হচ্ছে এল আবারও জ্ঞানের কথা আসলো তালুককে আমি জ্ঞান দিয়েছি ইউত আল হিকমাহ আল্লাহ পাক বলেন যে ওয়া মা যাকে প্রজ্ঞা দেয়া হয়েছে তাকে প্রচুর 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 কল্যাণ দেয়া হয়েছে সুবহানাল্লাহ পাতা উল্টাই সামনে যাই এক্সট্রাঅর্ডিনারি মুসলিম ছিলেন আরেকজন তার নাম হচ্ছেন দাউদ আলাইহিস সালাম যিনি তালুতের বাহিনীতে যুদ্ধ করছেন আমানিকা সম্প্রদায়ের মধ্যে অনেক বিশাল দেহি দেহি কিছু মানুষ ছিলেন তার মধ্যে একজনের নাম জালুত ওই জালুত নাকি একাই একশো জনের সাথে লড়াই করতে পারত তো তালুত যখন নদী পার হচ্ছে তখন বলেছিল যে কেউ পানি খাবে না শুধুমাত্র এক ঢোক পানি খেতে পারবে যে ব্যক্তি পানি খাবে সে আমার কিন্তু অন্তর্ভুক্ত হতে পারবে না তাপসিরা আসছে মাত্র ৩১৩ জন সৈন্য পানি না খেয়ে থাকতে পেরেছে ওই যে বদরে তিনশো তেরো জন ঠিক তালুতের যুদ্ধেও তিনশো তেরো জন এটা অনেকে না বদর যুদ্ধ হয়েছে তিনশো তেরো জন সাহাবি তালুতের সাথেও ছিল মাত্র ৩১৩ জন আর এদিকে আমালেকা সম্প্রদায়ের বিশাল বাহিনী এখন আমালেকা সম্প্রদায়ের মধ্যে এক এক যোদ্ধা আছে তার নাম জালুত যে একাই একশো জনের সাথে লড়াই করতে পারে আল্লাহ রব আলমিন তার সাথে মোবার আজার জন্য দাউদ আলি ইসলামকে আদেশ করছে দাউদ আলি ইসলামের বয়স তখন চোদ্দ বছর বলা হচ্ছে তফসিলের কিতাবে দাউদ আলি ইসলাম দূর থেকে একটা গুলতি বলি আমরা বাতুল গুলদি টাইপের এগুলো নিক্ষেপ করে এটা সরাসরি তার এই দুই চোখের মাঝখানে গিয়ে লাগিয়ে দিয়ে তারিনতে ইন্তেকাল হয়ে মৃত্যু হয়ে গেছে শেষ এটা দেখে আমার এক সম্প্রদায় পিছনে বাড়ানো শুরু করেছে তিনশো তেরো জন নিয়ে এ মুসা আলি সালামের নেতৃত্বে তালুতের নেতৃত্বে এই বাহিনী বাইতুল মকদিস বিজয় করেছিল এই বাইতুল মকদিসের হিস্ট্রি অনেক অনেক প্রাচীন এরা তো এখানকার নতুন আবর্জনা এরা এখানকার নতুন নব্য আবর্জনা কারণ এর এর হিস্ট্রি অনেক লম্বা অনেক লম্বা এর হিস্ট্রি এত লম্বা যেটা নিয়ে একটা কিতাবই লেখা যায় যে জেরুজালেমের হিস্ট্রি এই ইতিহাস পড়ে দেখ তো যাই হোক এখন দাউদ আল থেকে আমাদের কি শিক্ষা আছে একটু দেখি স্টার্ডিনারি মুসলিম হতে হলে কি করতে হবে দাউদ আল সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন দুটো কথা বলেছেন এক আল্লাহরবুল আলমিনের কাছে দাউদ আনিহালামের নামাজ অনেক অনেক বেশি পছন্দের ছিল এবং আল্লাহ রবুল আলমিন দাউদ আনিহালামের রোজাটা অনেক বেশি পছন্দ করতেন আমরা কি জানি তিনি কেমন করে রোজা রাখতেন একদিন রোজা রাখতেন পরের দিন রাখতেন না তারপরে আবার রাখতেন তারপর রাখতেন না তারপর আবার রাখতেন তারপর রাখতেন না এইভাবে তিনি সারা বছর রোজা রাখতেন এবং রাতের বেলা এত চমৎকার করে জাবুর তেলাওয়াত করতেন আর নামাজে দাঁড়িয়ে থাকতেন তার এই জাবুরের তেলাওয়াত শুনতে পাখি অনেক তাপসি আসছে পাখি মাছ অন্য অন্য প্রাণী তারা এসে চুপ করে বসে তার তেলাওয়াত শুনত এগুলো কোনো গাল গল্প নয় বিশ্বাস করেন আল্লাহ পাকের এই পৃথিবীতে যত মাহলুক আছে সবাই আল্লাহর ইবাদত করে সবাই পাক তো আমার নামাজের মুখাপেক্ষী নন আসমান নামাজ পড়ছে জমির নামাজ পড়ছে চন্দ্রসূর্য নামাজ পড়ছে পাহাড় পর্বত নামাজ পড়ছে একজন সুফি পীর সাহেবের সাথে সাক্ষাৎ কীট পতঙ্গ থাকে সেগুলো তাসবি পাঠ করে তা তো আমার নামাজের মুখাপেক্ষী নন তো এখান থেকে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে আহসান হতে হলে আমাদেরকে নামাজ ঠিক করতে হবে আল্লাহ পাক আমাদের সবাইকে দাউদ আলী ইসলামের মতো সুন্দর করে নামাজ পড়া তৌফিক দান আর দাউদ আলী ইসলামের এই সুন্নতির উপর আমল কে করেছেন সবচেয়ে বেশি আমাদের নবী মুহাম্মদ সাল্লু আলী আসাল্লাম অ্যাটলিস্ট আমরা তার উন্মত তার মতো করে নামাজটা তো পড়তে শিখব বিশ্বাস করেন এখন ম্যাক্সিমাম মসজিদ আমি এখানকার অবস্থা জানি না আমি আমার লোকালিটির কথা বলছি